নমস্কার, আমি আসমির। বিচার বিশ্লেষণের রাজনীতি রাজনীতি সিরিজের আজকের বিষয় জম্মু ও কাশ্মীর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল। আঠেরোই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল থেকে রাজনীতির মহা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে ভূস্বর্গ কাশ্মীরে। মোট তিন দফায় জম্মু ও কাশ্মীরের নব্বইটি আসনে ভোট গ্রহণ হবে। ফল প্রকাশ চৌঠা অক্টোবর। শেষ ছয় বছর কোনো সরকার ছিল না এখানে। শেষবার নির্বাচন হয়েছিল দু হাজার চোদ্দো সালে। সেবার ত্রিশঙ্কু হয় জম্মু ও কাশ্মীর বিধানসভা। পোস্ট পোল অ্যালায়েন্সের মাধ্যমে সরকার গঠন করে পিডিপি ও বিজেপি। মুখ্যমন্ত্রী হন পিডিপি নেতা মুফতি মোহাম্মদ সৈয়দ। পরে তার মৃত্যুর পর দু হাজার ষোলো সালে মুখ্যমন্ত্রী হন তার কন্যা মেহবুবা মুফতি। এবার কি হতে পারে ফলাফল? তিনশো সত্তর ধারা বিলোপের পর বাজিমাত করতে পারবে বিজেপি? এখন সেটাই দেখার। নব্বই আসন বিশিষ্ট জম্মু ও কাশ্মীর বিধানসভায় ম্যাজিক ফিগার ছেচল্লিশ। আমাদের সমীক্ষায় ইঙ্গিত, এবারও কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। তবে বৃহত্তম দল হিসেবে উঠে আসতে পারে বিজেপি, তারা পেতে পারে তিরিশটি আসন। দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে বিজেপির ঘাড়ে নিঃশ্বাস ফেলতে পারে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স, তারা পেতে পারে সাতাশটি আসন। কংগ্রেসের দখলে যেতে পারে তেরোটি আসন। সাতটি আসন পেতে পারে প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতির দল পিডিপি। খুব তাৎপর্যপূর্ণভাবে তেরোটি আসন যেতে পারে অন্যান্য দখলে। এবার আমরা যদি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটা দেখি, বিজেপির তিরিশ, অন্যদিকে জেকেএনসি এবং কংগ্রেস জোটের দখলে সাতাশ প্লাস তেরো ইকুয়াল টু ফোরটি আসন। সাতটি আসন পিডিপির দখলে, তেরোটি অন্যান্যর। খুব গুরুত্বপূর্ণ, ম্যাজিক ফিগার থেকে মাত্র ছয় আসন দূরে ইন্ডিয়া জোট। ফলে পিডিপি অথবা অন্যান্যর মধ্য থেকে কয়েকজনকে নিতে পারলেই অনায়াসে সরকার করতে পারবে তারা। কিন্তু বিজেপির সরকার করতে গেলে দরকার ষোলোটি আসন, অর্থাৎ পিডিপি সহ অন্যান্যদের আরও নজন বিধায়কের সমর্থন দরকার বিজেপির। ফলে বিজেপির সামনে কঠিন সমীকরণ, অর্থাৎ সব ঠিকঠাক থাকলে অন্যান্যদের সাথে নিয়ে সরকার গড়ছে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস জোট। যদিও পুরোটা একটি সম্ভাবনা মাত্র, আসলে মানুষের রায় তাদেরই হাতে। ফলে আলটিমেটলি তারা চটের আড়ালে কোন বোতাম টিপবে তা সময়ই বলবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। শেষ করার আগে কাশ্মীর ছেড়ে বাংলায় ফেরা যাক। ভূস্বর্গ ছেড়ে ভূ নরকের মাটিতে দাঁড়িয়ে আমাদের একটাই দাবি, একটাই স্বর, justice for R G Kar, we demand justice.